আজকে আমাদের আলোচনা অট্টহাস শক্তিপীঠ নিয়ে। অট্টহাস শক্তিপীঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় নিরোল গ্রাম পঞ্চায়েতে দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। এর উত্তরে ঈশানী নদী ও কিছুটা দূরে শ্মশান। জঙ্গল ঘেরা নিরিবিলি পরিবেশ সেখানে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পীঠস্থান। সত্যযুগে দক্ষযজ্ঞে সতী শিব নিন্দা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন। এরপর মহাদেব বীরভদ্রকে পাঠান দক্ষকে বধ করতে। সতীর দেহ নিয়ে তিনি শুরু করেন তাণ্ডব নৃত্য। ফলে বিষ্ণুর সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ বিভিন্ন ভাগে খণ্ডিত করেন। এই অংশগুলি যেখানে পড়েছে সেখানে শক্তিপীঠ স্থাপিত হয়েছে। এগুলি কি সতীপীঠ বলে। এগুলি তীর্থে পরিণত হয়েছে। এখানে দেবীর অধোষ্ঠ বা নিচের ঠোঁট পতিত হয়। এরপর অনেক বছর কেটে যায়। এই স্থানে জঙ্গল হয়ে ওঠে। তখন এই স্থানের নাম ছিল খোলারামপুর বা তুলারামপুর। পরবর্তীতে ওই গ্রামের নাম দক্ষিণডিহি হয়। এই গ্রামে কিছু কৃষক বাস করত। তারা মাঠে চাষাবাদ করত। ঈশানী নদীর ধারে অবস্থিত এই স্থান ছিল ঘন জঙ্গলে ঢাকা। একদিন কৃষকরা এক সাধু বাবাকে জঙ্গলে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পান। তারা কৌতূহলী হয়ে দলবদ্ধভাবে তার কাছে যান এবং প্রণাম করেন। সাধু বাবা এখানে যজ্ঞ করেন। যজ্ঞ শেষে তিনি যজ্ঞস্থানে একটি ত্রিশূল পুঁতে দিয়ে অদৃশ্য হয়ে যান। চলে যাওয়ার আগে তিনি বলে যান, এটি একটি শক্তিপীঠ।